দুজন ভদ্রলোক আসছিল বাচ্চাটা কোলে নিয়ে, দুজন, একজন বেটা ছেলে আর একটা মেয়ে ছেলে।
দুজনই লোক, হুম।
দিয়ে বাচ্চাটা কোলে নিয়ে এসে ওখানে বস্তায় পুড়ে ওই জলে ফেলে দিয়ে গেছে।
এই যে লোকটা এসছে তারা সেটা কেউ দেখেছে এলাকায়?
হ্যাঁ দেখেছে, কিন্তু পরে আর তাদের খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এই রাস্তা দিয়ে কেউ আসেনি, এসছে ওই রাস্তা দিয়ে। বাচ্চাটাকে বস্তায় পুড়ে জলে মুখ বেঁধে ফেলে দিয়েছে। এবার আমরা যাই, বাচ্চার আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে তোলা হয়, বাঁচানো গেছে, কিন্তু অত কারো মাথায় নেই।
আচ্ছা,
কিন্তু ওখানে তো সিসি ক্যামেরা আছে, ওটা খতিয়ে দেখলেই ওই কিসা এই কাজ কেউ করে? বেঁচে আছে তো, বেঁচে আছে, বেঁচে আছে,
তুমি আমার ভিডিও করছো?
বেঁচে আছে।
সাত সকালে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া নবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পরেশনাথপুর দাসপাড়া এলাকায় পুকুরের জল থেকে বস্তাবন্দী সদ্যজাত শিশুকন্যার উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এরপরই এলাকার বাসিন্দারা শান্তিপুর থানায় ফুলিয়া পুলিশ ফাঁড়িতে খবর দিলে পুলিশ প্রশাসন তৎপর হয়ে বিষয়টি নিয়ে এলাকাবাসী একত্রিত হয়ে উদ্ধার হওয়া সদ্যজাত শিশুকন্যাকে প্রথমে ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। এখানকার চিকিৎসকরা অবস্থার অবনতি দেখে সদ্যজাতকে রানাঘাট মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে। বর্তমানে এই সদ্যজাত শিশুকন্যা রানাঘাট হাসপাতালে আইসিইউতে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। তবে সেখানেই প্রথম তার মুখ থেকে কান্নার শব্দ শোনা গেছে। এলাকাবাসীর দাবি যে মা এ ঘটনা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। যদিও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদীপ প্রামাণিক জানান, সকালবেলায় ঘটনার খবর পেয়ে তিনি তৎপর হয়েছেন এবং প্রশাসনকে জানিয়েছেন। ইতিমধ্যেই প্রশাসন তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করেছে। তবে যে বা যারা এই ঘটনা ঘটেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন প্রত্যেকে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা এখানে থেকে যখন লোকজন যখন ছুটে যাচ্ছে আমরা গেলাম, যাওয়ার পরে দেখি কি হচ্ছে দুই একজনের সাড়ে আটটার দিকে, সাড়ে সাড়ে আটটার দিকে।
এটা কটার সময়? হ্যাঁ,
মানে আজ সকাল সাড়ে আটটা, তার আগেও কিছু দেখেননি?
হ্যাঁ, না তার আগে কিছু দেখিনি।
হুম।
তারপরে আমরা জল থেকে বস্তাটাকে তুললাম, তোলার পরে হ্যাঁ ফেলার শব্দটা পেয়েছি।
ফেলার শব্দ কি পেয়েছিলেন?
তারপরে তো আমরা ছুটে গিয়ে তারপরে বস্তাটাকে তুললাম। বস্তাটাকে তোলার পরে লাস্টে বস্তাটার মুখ খুলে দেখি কি একটা বাচ্চা। তারপর কি বাচ্চা, সেটা মেয়ে বাচ্চা দেখা গেল। তখন আমরা সবাই মিলে এক লোকাল যে লোকাল যে লোকাল যে পুলিশ ফাঁড়ি ছিল সেখানে আমরা ফোন করলাম।
হুম হুম দাঁড়ান, জিজ্ঞাসা করছি।
ফাঁড়ির থেকে আমাদেরকে বললো আপনারা ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যান। আমরা হসপিটালে নিয়ে গিয়েছিলাম। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু দেখলেন। ডাক্তারবাবু দেখার পরে ডাক্তারবাবু ট্রান্সফার লিখে দিলেন। ট্রান্সফার লিখে দিলেন রানাঘাট। আমরা রানাঘাট নিয়ে গেলাম। রানাঘাট নিয়ে যাওয়ার পরে রানাঘাটে মেয়েটাকে
চিকিৎসা দিচ্ছি।
চিকিৎসা করছেন রানাঘাট হসপিটালের ডাক্তার এবং আইসিইউতে ভর্তি আছে।
এই সদ্যজাত বাচ্চার সাথে এখন এই মুহূর্তে কে রয়েছে আপনাদের এখানকার?
চন্দনা আছে আর হচ্ছে ইসে আছে সোনামণি আছে।
আচ্ছা, এই কি মনে
সোনামণি হ্যাঁ, আমাদের এই এলাকায়।
আপনাদের পাড়ার এলাকারই মেয়ে?
এই যে এই যে বস্তাটা জলে ফেলে দিয়েছিল বলছিলেন, জলে ফেলে দিয়েছিল?
হুম, হ্যাঁ, জলে ফেলে দিয়েছে।
তাহলে কি মেরে ফেলার চিন্তা ভাবনা নাকি?
হ্যাঁ, না না, এটা আমরা সেটা বলতে পারবো না। মেরে ফেলার চিন্তা ভাবনা কি এমনি এরকম ভাবে ফেলে দিয়ে গেল, কিন্তু এই কাজটা যে করেছে একদম খারাপ করেছে। সেই মা যেন সেই মা যেন তার মায়ের মানব মানবত্ব জ্ঞানটা নেই, সে এই কাজটা যেন না করেছে, খুব খারাপ কাজ করেছে।
বলেছে একবার, বলেছি আমি। হ্যাঁ, একবার ওই একজন এসেছিল, তাদের বলা হয়ে গেছে। এখন আমার বাড়ির তারা
আমরা সবাই মিলে চাই বাচ্চাটা ভালো থাকুক, ভালো জায়গায় যাক।
কি নাম আপনার?
আমার নাম অমর দাস।
এই জায়গার নাম?
এই জায়গার নাম ফুলিয়া পূর্ব পরেশনাথপুর।
ঠিক আছে।
ওই বাচ্চাটাকে ফেলতে দেখেনি, ইনি কোলে করে নিয়ে গেছিল, তখন দেখেছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
দেখে আমাদের বাড়ির সামনে নিয়ে গেছিলো। আমরা একটা কামে একটা কাঁথা দিয়ে বাচ্চাটাকে ঢেকে উনি নিয়ে গেছিল হসপিটালে।
হুম হুম।
এই অবধি দেখেছি আর কি।
এ কি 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 সন্তান ছিল, ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে।
কি যে করেছে কি বলবেন?
তাকে ধরে পিটা, আমরা তো পেলে সঙ্গে সঙ্গে পিটাইতাম। তার শাস্তি হোক, আমরা চাই তার শাস্তি হোক।
তো আপনারা কাউকে দেখতে পাননি? মোটর সাইকেল কি সাইকেল করে নিয়ে এসছে এরকম এরকম?
না, এইসব দেখেনি, এইসব হেঁটে হেঁটে এসছে, আমি দেখিনি যে এসছে, দেখিনি।
মহিলা না পুরুষ যে ফেলতে এসেছিল?
যারা দেখেছে তারা বলেছে যে কোলে করে মহিলা কোলে করে নিয়ে এসেছিল, আর একটা লোক হেঁটে হেঁটে আসছিল,
একটা মহিলা ওই একই সঙ্গে কোন দিক থেকে এসছে এটা?
আচ্ছা,
এই দিক থেকে এসছে।
ওইদিকে কোনো সিসি ক্যামেরা বা কিছু আছে জানেন
না,
এটা কি মাঠ নাকি?
যেখানে দেখা যাবে?
রাস্তায় না।
আচ্ছা, কি নাম আপনার?
না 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 না, আমার নাম রানী বিশ্বাস।
কি নাম আপনার? আপনার নাম কি?
এই জায়গার নাম?
এই জায়গার নাম পরেশনাথপুর, দাসপাড়া বললে সবাই চিনবে।
ঠিক ঠিক আছে।
দুজন ভদ্রলোক আসছিল বাচ্চাটা কোলে নিয়ে, দুজন, একজন বেটা ছেলে আর একটা মেয়ে ছেলে।
দুজনই লোক? হুম।
দিয়ে বাচ্চাটা কোলে নিয়ে এসে ওখানে বস্তায় পুড়ে ওই জলে ফেলে দিয়ে গেছে।
এই যে লোকটা এসছে তার সেটা কেউ দেখেছে এলাকার?
হ্যাঁ দেখেছে, কিন্তু পরে আর তাদের খুঁজে পাওয়া যায়নি।
ওদিককার লোক বলতে পারবে, এদিককার কেউ দেখেনি।
কিন্তু এই রাস্তা দিয়ে কেউ আসেনি, এসছে ওই রাস্তা দিয়ে। বাচ্চাটাকে বস্তায় পুড়ে জলে মুখ বেঁধে ফেলে দিয়েছে। এবার আমরা যাই, বাচ্চার আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে তোলা হয়, বাঁচানো গেছে, কিন্তু অত কারো মাথায় নেই।
আচ্ছা,
কিন্তু ওখানে তো সিসি ক্যামেরা আছে, ওটা খতিয়ে দেখলেই, ওই কিষান মান্ডির ওখানে সিসি ক্যামেরা আছে, ওটা খতিয়ে দেখলেই পাওয়া যাবে।
সেটা কোথায় আছে? এই আচ্ছা,
তো পুলিশ প্রশাসন এসেছিল এখানে?
পুলিশ প্রশাসন এসেছিল, একজন সিভিক এসেছিল
না, একজন সিভিক এসেছিল,
আচ্ছা, যাই হোক, তা আপনারা বলবেন তো তাদেরকে ওটা খতিয়ে দেখার জন্য।
কি, হ্যাঁ ওটা দেখার জন্য। আর হচ্ছে পুকুরেও মানে সিসি ক্যামেরা আছে কিনা যায় না, যে ফেলেছে পাশে হচ্ছে মাগুর মাছের চাষ ছিল, ভেবেছে কি ওই পুকুরে যদি ফেলে বাচ্চাটা তাহলে বাচ্চাটা মাছে খেয়ে নেবে, কিন্তু ওরা মিস্টেক করেছে, ফেলেছে
ভেবেছিল ওই পুকুরে ফেলবে,
হুম।
পাশের পুকুরে, ফেলেছে পাশের পুকুরে, মাগুর মাছ যেই পুকুরে ছিল সেই পুকুরে ফেলেনি।
কি যেভাবে দেখছেন একজন কন্যা সন্তান, আপনারাও তো মা, কিভাবে?
হ্যাঁ এটা তো খুবই একটা অপরাধ, মানুষের বাচ্চা পায় না আর এরা ফেলে দিয়েছে। নিশ্চয়ই সেই মা সেরকমই মা, মা তো সব সব একরকম হয় না।
আচ্ছা, ওইটা একটা রাস্তা বললেন, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছেন আপনারা, সেটাও তো একটা রাস্তা, তাহলে আপনারা কেউ দেখেননি?
হুম, এটা কিন্তু এখান দিয়ে যায়নি। না না না,
এই ঘটনাটা কটার সময় মোটামুটি হতে পারে?
ওই নটা সাড়ে নটার মধ্যেই হবে।
এখন বাচ্চাটার সঙ্গে কে আছে?
এখন বাচ্চাটা রানাঘাট আইসিইউতে আছে।
আমরা আপনাদের পাড়া থেকে গেছে কেউ কেউ?
হ্যাঁ হ্যাঁ অনেকেই গেছে,
তো এখন শেষ পাওয়া খবর অনুযায়ী কেমন আছে বাচ্চাটা?
এখন বাচ্চাটা ভালো আছে।
আচ্ছা, আর এই যে দুষ্কর্মটা যে করলো সেটা কোনো আন্দাজ আপনারা কেউ কিছু করতে পারছেন?
হুম,
যে
এখনো সঠিক খবর পাওয়া যাচ্ছে না, তবে পাওয়া তো যাবেই।
কন্যা সন্তান তো এটা, মানে একদম সদ্য।
কন্যা সন্তান একদম হয়েছে বাচ্চাটা,
তাহলে কি কন্যা সন্তান হওয়ার জন্যই ফেলে দেবে না কি মনে করছেন?
তা বলতে পারবো না, এখন কন্যা সন্তান হওয়ার জন্য ফেলেছে কি অন্য কি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম বিউটি দাস দত্ত।
এই যে
নবলা অঞ্চলের মধ্যে পরেশনাথপুর গ্রামে একটা কন্যা সন্তান হয়েছিল, আজকেরই সন্তানটা। সেই সন্তানটাকে আজকে আমাদের ওইখানে যার সন্তান সে বস্তায় ভরে নাকি ওখানে ফেলে রেখে গেছিলো। তো ওখানকার কিছু গ্রামবাসী আর আমাদের কিছু কর্মী সমর্থনরা ওখানে গিয়ে ওইটা বাচ্চাটাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমাদের ফুলিয়া হসপিটালে নিয়ে যায়। হসপিটাল থেকে সিরিয়াস কেস দেখে বাচ্চাটাকে আমাদের রানাঘাট হসপিটালে রেফার করে, কন্যা সন্তান। সেই সন্তানটা এখন আমাদের আইসিইউতে আছে। পুলিশ প্রশাসনকে আমাদের জানানো হয়েছে। পুলিশ প্রশাসন খুব তার তড়িঘড়ি এটা নিয়ে তদন্ত করছে এবং খুব হেল্পও করছে বাচ্চাটাকে বাঁচানোর জন্য। সব জায়গায় পুলিশ প্রশাসন চলেও গেছে, আমাদের শান্তিপুর থানার পুলিশ প্রশাসন চলে গেছে।
এটা কি বস্তাবন্দী অবস্থায় ছিল?
এই ঘটনাকে কেমন
বস্তার মধ্যেই ছিল, এটা আমি আমার খবর আছে, বস্তার মধ্যে নাকি ফেলে রেখে গেছে।
কখন? সেটা কি সকালবেলায় ফার্স্ট চোখে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, আজ ফার্স্ট সকালেই চোখে পড়েছে। তারপরে ওখানকার আমাদের চন্দনা রায় আমাকে ফোন করার পরে তুমি আমি বললাম যে ওখানে যেখানে যা যাবতীয় আমাকে ফোন করে দেবে, আমি যাকে যাকে বলা সব করে কমপ্লিট করে দেবো।
বাচ্চার দাবিদার হিসাবে কেউ বলেনি বা বা- বা পরিচয়?
না, সেই রকম যদি কেউ দাবিদার যে বাচ্চা মানুষ মানুষ করতে যদি কোনো সমস্যা থাকে থেকে থাকে বা দুস্থ মানুষ পরিবার হয়, সেটা আমাদের বলতে পারতো বা আমাদের প্রশাসনকে বলতে পারতো। আমরা প্রশাসনের মাধ্যম দিয়ে যে নিয়ম শৃঙ্খলা আছে বা নিয়মের মাধ্যম দিয়ে সেগুলো আমরা তার ব্যবস্থা আমরা অবশ্যই করতাম বা সেই পরিবারের পাশে আমরা দাঁড়াতাম।
কি মনে করছে, কন্যা সন্তান হওয়ার জন্য কি এরকম আহ, ফেলে দিয়ে যাওয়া?
সেটা আমি বলতে পারবো না, কন্যা সন্তান বা পুরুষ সন্তান তার জন্য ব্যাপারটা না, যে সন্তানই হোক না কেন সে তো সন্তান গর্ভে রেখেছে, তাহলে কেমন বাবা মা যে সন্তানকে ফেলে দিতে হয়।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি এর কঠিন শাস্তি চাই, আইন মাপে যেই শাস্তি ধারায় হবে সেই শাস্তি যেন এ পায়।
পু- পুলিশ তদন্ত করতে শুরু করে, আর পুলিশ ঘটনাস্থলে বা থা-
এটা আমার। হ্যাঁ, পুলিশ তদন্ত করছে একদম আইন যেন শাস্তি। ঘটনাস্থলে সব জায়গায় পুলিশ পৌঁছে গেছে, ডাক্তার এখন হসপিটালে, রানাঘাট হসপিটালে এখন বাচ্চাটা একটু ভালোর দিকে আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ প্রামাণিক, নবলা অঞ্চলের প্রধান।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।